বসন্তের মাঝেই শুরু হতে চলেছে গ্রীষ্মের আমেজ। কলকাতা থেকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় চড়ছে পারদ। কয়েকদিন আগেও বাতাসে হালকা ঠান্ডার আমেজ ছিল, কিন্তু এখন তাও উধাও। চড়া রোদ, শুকনো বাতাস আর ক্রমশ উষ্ণ হতে থাকা আবহাওয়া ইঙ্গিত দিচ্ছে গ্রীষ্মের আগমনের। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী সপ্তাহের শেষে ফের একবার ভিজতে চলেছে তিন জেলা। তবে কোন কোন জেলায় রয়েছে বৃষ্টির সম্ভাবনা, আগামী 24 থেকে 48 ঘন্টা কলকাতা সহ উত্তর ও দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস নিয়ে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর, জানিয়ে দেব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, ফলে গরমের দাপট আরও বাড়তে পারে। বুধবার কলকাতার আকাশ পরিষ্কার থাকবে। শহরের সর্বোচ্চ তাপমাত্রা 34 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে আর সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 25 ডিগ্রির কাছাকাছি। তবে সপ্তাহের শেষে কলকাতার তাপমাত্রা 36 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যেতে পারে। দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলীয় জেলাগুলিতে গরম আরও বেশি বাড়বে। কিছু কিছু এলাকায় পারদ 38 ডিগ্রি ছুঁতে পারে। আগামী 5 দিনে তাপমাত্রা 4 থেকে 6 ডিগ্রি পর্যন্ত বাড়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে শুধু কলকাতা ও দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গেও বাড়ছে গরমের দাপট। তবে দুদিন পর উত্তরে কিছুটা স্বস্তি মিলতে পারে। হাওয়া অফিস জানিয়েছে, বৃহস্পতিবার থেকে পার্বত্য এলাকাগুলিতে হালকা বৃষ্টি শুরু হতে পারে। শুক্রবারের মধ্যে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া রবিবার ও সোমবার দার্জিলিংয়ে হালকা বৃষ্টি হতে পারে বলেও জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। পশ্চিমবঙ্গে কয়েকদিন ধরে চলা মনোরম আবহাওয়ার দিন এখন শেষ। সাম্প্রতিক বৃষ্টির পর রাজ্য জুড়ে অনুভূত হওয়া হালকা শীতের আমেজ এখন অতীত। আবহাওয়ার পূর্বাভাস বলছে, চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গের তাপমাত্রা আরও বৃদ্ধি পাবে। পূর্ব মেদিনীপুর ও দক্ষিণ 24 পরগনা ছাড়া অন্যান্য জেলাগুলিতে আর কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই আপাতত।